ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই বিড়াল বিড়াল হ্যান্ডশেক করতে হবে, কারণ হাতে তো বিড়াল দিয়ে ভরা।
হাতে বিড়াল দিয়ে
দেখতে পাচ্ছেন, ভাইয়ের সাথে আমরা কথা বলবো, বিস্তারিত আমরা জানাবো আপনাদেরকে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন।
জিঞ্জার দুইটাই ফিমেল।
দুইটা জিঞ্জার, দুইটাই ফিমেল,
জি, জিঞ্জার মেলও আছে, আমি ধারাবাহিকভাবে আপনাকে মেলগুলো দেখাচ্ছি।
ধারাবাহিকভাবে আমরা দেখানোর চেষ্টা করব।
ভাইয়া এটা হচ্ছে জিঞ্জার কালার মেল বেবি, আপনার হাতে যেটা আছে এখন ত্রিপল কোটের হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া এগুলো পার পিস দশ হাজার করে সেল করছি।
জি ভাই, প্রাইস আপনি কেমন বিক্রি করতেছেন? দশ হাজার করে সেল করতেছেন পার পিস।
হ্যাঁ পার পিস আপনার দর্শকদের জন্য নয় হাজার টাকা করে রাখবো।
অনেক সুন্দর, নয় হাজার টাকা করে রাখবেন।
জি, অনলি এখানে এই দুইটা হচ্ছে ফিমেল।
অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। দুইটা হলো ফিমেল।
জি
এগুলো কি জোড়া আছে নাকি?
হ্যাঁ জোড়াও আছে, যদি কেউ জোড়া হিসেবে নেয়, আমি জোড়াও নেয় আঠারো হাজার টাকা।
জোড়া, আর একটি জোড়া আছে।
এইটা একটা জোড়া, এটা জিঞ্জার আর হচ্ছে হোয়াইট।
জি ভাই,
হোয়াইটটা ফিমেল আর জিঞ্জারটা হচ্ছে মেল।
কেমন পড়বে ভাই এটা?
এই জোড়াটা ভাই ষোলো হাজার টাকা রাখবো।
ষোলো হাজার টাকা রাখবে।
জি জি, পিস নিলে হচ্ছে আপনার একটু বেশি পড়বে, কিন্তু জোড়াটা হচ্ছে অনলি আপনার ষোলো হাজার টাকা।
পিস নিলে আট হাজার টাকা করে পড়বে, একটু বেশি হবে আর কি। ষোলো হাজার টাকা, আঠারো হাজার টাকা রাখবেন,
জি জি, নয় হাজার করে পার পিস, দুইটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা করে।
আরো একটা জোড়া আছে, হ্যাঁ জিঞ্জার কালার, এটা কিন্তু জোড়া ভাই, একটা মেল একটা ফিমেল।
আর একটা জোড়া আছে, জোড়া আছে এটাও।
হ্যাঁ সেম দামে আঠারো হাজার টাকা।
এটাও কি সেম দামই পড়বে? আঠারো হাজার টাকা পড়বে।
জি ভাইয়া এটা হচ্ছে এক্সোটিকের বেবি।
হাতেরটা কি মিউটেশনের? এক জুটি, অসাধারণ।
জি বেবি, ও অনেক চঞ্চল, অনেক কিউট ভাইয়া, মিশুক, ও অনেক ফ্রেন্ডলি।
জি ভাই, অনেক অসাধারণ। মিশুক, অনেক মিশুক। আমার ছেলে অনেকক্ষণ নিয়েছিল হাতে করে।
হ্যাঁ হ্যাঁ ও অনেক ফ্রেন্ডলি।
এটা কেমন যাচ্ছেন ভাই দাম?
এটার দাম চাচ্ছি ভাইয়া পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দাম।
জি জি ভাইয়া এগুলো সেমি অ্যাডাল্ট, দুইটা একটা জোড়া ফাউন কালারের।
হাতেরটা কি সেমি অ্যাডাল্ট?
এটা হচ্ছে ভাইয়া ওর ফেসটা আপনি একটু দেখেন, ও যে পরিমাণে কিউট আপনার মাশাল্লাহ মাশাল্লাহ বলতে কেউ ভুল করবে না।
বিশাল সাইজ ভাই, একদম মিশুক। জি,
দেখেন ওর কিউটনেসটা শুধু দেখেন, ও অনেক কিউট ভাইয়া।
আবার লোমগুলো তো ভাই একটু বড় বড় লোমগুলো।
হ্যাঁ লং হেয়ারের বেবি এগুলো।
এই জোড়াটা কেমন পড়বে ভাই?
ভাই এই জোড়াটা পঁচিশ হাজার টাকা চাচ্ছি, আপনার দর্শকদের জন্য অনলি বিশ হাজার টাকা রাখবো।
বিশ হাজার টাকা রাখবেন।
জি জি, একটা হচ্ছে জিঞ্জার কালার, একটা ফাউন কালার, এটা জোড়া একদম পিওর পার্সিয়ান ভাইয়া, লং হেয়ারের ট্রিপল কোটের পিওর পার্সিয়ান জোড়া।
কালার
এইটা আপনার হচ্ছে পার পিস দাম চাচ্ছি ভাইয়া অনলি পনেরো হাজার করে। আপনার দর্শকরা যদি কেউ নেয় সেক্ষেত্রে ভাইয়া দুইটা পঁচিশ হাজার টাকা রাখবে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। ভাই দুইটাতে দিচ্ছেন আপনি বিড়ালগুলো?
ওদেরকে হচ্ছে ভাইয়া মাছ, মুরগি, ক্যাট ফুড, যেমন মাছ অথবা মুরগির সাথে আপনি কিছু সবজি মিক্স করতে পারেন, গাজর, ফুলকপি, মিষ্টি কুমড়া, পেঁপে, এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়ের হাতে আরো একটি জোড়া দেখতেছি,
ভাইয়া এটা জিঞ্জারের জোড়া।
জিঞ্জারের জোড়া।
জি
ভাইয়ের কাছে মোট কয় জোড়া রানিং আছে এমনি?
ভাইয়া এখন বাসায় আলহামদুলিল্লাহ আপনার অনেকগুলোই আছে।
অনেকগুলো রানিং আছে।
হ্যাঁ অনেকগুলো।
শুধু যেগুলো সেল করার মতো শুধু আমরা ওগুলো ভিডিও করতেছি, আর যেগুলো সেল করবো না ওগুলো আমরা ভিডিও করবো না, কারণ এখানে দর্শকরা হয়তো ফোন দিবে আপনাদেরকে ভিডিও দেখে।
জি জি, ভিডিও করার প্রয়োজন নেই।
আর ভাইয়ের কিছু প্রোডাকশনের আছে, আমরা ওগুলো ভিডিও করবো না, যেগুলো শুধু সেল হবে আর শুধু ওই বিড়ালগুলো আপনাদেরকে দেখাবো। ভাই এই জোড়াটা একটু বিস্তারিত বলেন, কেমন বয়স হইলো?
ভাইয়া এই জোড়াটা হচ্ছে জিঞ্জার আর দুইটাই জিঞ্জার কালার।
জি ভাই,
জিঞ্জার ও হচ্ছে প্রেগনেন্ট এখন।
প্রেগনেন্ট?
হ্যাঁ, এই যে এই ফিমেলটা হচ্ছে প্রেগনেন্ট, ওর নাম শ্যালো।
আচ্ছা, প্রেগনেন্ট আছে, যারা নেবেন এখন। জি ভাই,
ওই আদর করলে ও দেখেন কিভাবে তাকায় আছে।
মানে একদম মিশুক, প্রতিটা বিড়ালই দেখলাম একদম মিশুক, ফ্রেন্ডলি, আর একদম মানে যারা নিবে কোনো কষ্ট হবে না আর কি, একদম
মিশুক, অনেক ফ্রেন্ডলি ভাইয়া। না না, ওকে পালতে তো কোনো কষ্টই হবে না। আর আশা করা যাচ্ছে আগামী এক মাসের ভিতরে ও বাবু হবে।
বাচ্চা করবে আর কি।
হ্যাঁ
এটা কেমন দাম হলে সেল করবেন ভাই?
ভাইয়া, যদি সিঙ্গেল নেয় শ্যালোকে, সেই ক্ষেত্রে হচ্ছে আঠারো হাজার টাকা রাখতে চাচ্ছি।
জি ভাই।
আর যদি আপনার হচ্ছে জোড়াটা নেয় সেক্ষেত্রে অনলি পঁচিশ হাজার টাকা রাখবে।
হ্যাঁ ভাই, পঁচিশ হাজার টাকা পড়বে জোড়া নিলে।
জি, জোড়া নিলে।
তাহলে তো অবশ্যই জোড়াই নিবে, কারণ সিঙ্গেলে তো দাম বেশি পড়বে, এটা জোড়াই নেওয়ার চেষ্টা করবে।
আর সিঙ্গেল নিলে একটু দামটা বেশি পড়বে, আর যদি জোড়া কেউ নেয় সেক্ষেত্রে অনলি পঁচিশ হাজার টাকা রাখবে।
আচ্ছা, ভাইয়ের কাছে আরো কিছু আছে, আমরা এগুলো দেখি। ভাইরা তো একটা সিঙ্গেল দেখতেছি,
ভাইয়া এইটা একটা ফিমেল, অ্যাডাল্ট ফিমেল, ও প্রেগনেন্ট ভাইয়া।
ফিমেল। জি ভাই, প্রেগনেন্ট, মাশাআল্লাহ প্রেগনেন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
জি, ওর এই যে পেট দেখলেই বোঝা যায় যে ও অলরেডি প্রেগনেন্ট। ওর কোয়ালিটি একটু দুর্বল, এই কারণে দামটাও একটু কম, অনলি আট হাজার টাকা পড়বে ভাইয়া।
কেমন পড়বে এটা? আট হাজার টাকা পড়বে।
জি,
আমি একটু ভালো করে দেখাই দিই আপনাদেরকে, যাদের দরকার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই দেখেন,
প্যাকেট আছে বর্তমান।
জি জি প্রেগনেন্ট আছে, অনলি আট হাজার টাকা ভাইয়া।
ভাই অনেকে আসলে বিড়াল পালতে চায়, অনেকে হয়তো সিস্টেম জানে না কিভাবে পালবে, কেনার পরে দেখা গেলো আবার রিটার্ন নিয়ে আসে, ভাই পালতে পারি না, খাওয়াইতে পারি না, মানে
ভাইয়া কি অনেকে হচ্ছে ভাইয়া বিড়াল তো ধরেন যে শখেই পালে সবাই সাধারণত, আর কি পছন্দ করে যে একটা বিড়াল সে পালবে, তার ঘরে একটা সুন্দর বিড়াল থাকবে, আদর করবে।
জি ভাই
তো অনেকে বুঝে আবার অনেকে বুঝে না।
বোঝে না আসলে,
তো এই কারণে হচ্ছে যারা নেয় বিড়াল অবশ্যই যার থেকে নেয় তার সাথে একটু যোগাযোগ রাখবে, কিভাবে কি করতে হয়, কিভাবে কি করবে, এই ব্যাপারগুলো একটু তার থেকে শিখে নেবে।
একটু যোগাযোগ রাখতে হবে, একটু ধারণা। এখন ভাইয়ের যে বিড়ালগুলো আছে মাশাআল্লাহ, আমি দেখতে পারতেছি প্রতিটা বিড়াল মানে একদম অ্যাক্টিভ আর অ্যাক্টিভ, আর প্রতিটা বিড়াল আপনাদের সাইজ গুলো একটু দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ
এই যে আমার ছেলে আব্দুল্লাহ বিড়ালের সাথে খেলতেছে, মানে প্রতিটা বিড়াল খুব চঞ্চল। এটার কোনো বিশেষ কোনো ইয়ে আছে কিনা ভাইয়ের? একটু আমার যারা দর্শক আছে একটু
আহ, ভাইয়া এটা হচ্ছে খাবার দাবার আর ওদের সাথে হচ্ছে মিশতে হবে।
মিশতে হবে,
হ্যাঁ, আপনি হচ্ছে মোট কথা ওদের সাথে যদি না মিশে ওরা একা একা থেকে অসুস্থ হয়ে যাবে।
অসুস্থ হয়ে যাবে।
ওদের সাথে মাস্ট বি আপনার মিশতে হবে, খেলাধুলা তো করতেই হবে। আপনি এই যে দেখেন, আমি ওদের দুইজনকে একসাথে রাখছি, ওরা কিন্তু খেলাধুলা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যেভাবে খেলাধুলা করলে মোটামুটি
ছেড়ে দিলে দেখবেন যে খেলাধুলা শুরু হয়ে গেছে।
ভাইয়ের যে বিড়াল, যে এখন এই যে বিড়ালগুলা, আমরা আরো কিছু বিড়াল আছে, এই বিড়ালগুলো আপনাদেরকে দেখাই।
আমি শেষে আপনাকে দেখাবো না আরো খেলাধুলা করে। আরো হ্যাঁ, এখানে হোয়াইট আছে ভাইয়া।
কিছু হোয়াইট আছে, অসাধারণ একটি জোড়া, হোয়াইটের একটি জোড়া দেখতে পাচ্ছেন বাইরেতে। এটার বিস্তারিত কিছু বলেন।
ও ভাইয়া এখানে হচ্ছে এক হোয়াইটের দুইটা, একটা মেল একটা ফিমেল।
জি ভাই,
এই জোড়াটার দাম যাচ্ছে হচ্ছে অনলি ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার টাকা পড়বে জোড়া, রানিং তো হয়ে গেছে, একদম রানিং জোড়া, ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার টাকা, হ্যাঁ, রানিং জোড়া, হ্যাঁ, অনলি ষোলো হাজার টাকা। জি,
অসাধারণ কালেকশন ভাইয়ের মাশাআল্লাহ। ভাই এই বিড়ালগুলো কিভাবে আমার দর্শকরা নিতে পারে সহজভাবে?
ভাইয়া এই সহজভাবে যদি এখান থেকে যেগুলো দেখাইলাম এগুলো থেকে যদি কেউ নিতে চায় ভাইয়া অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবে।
মানে জি ভাই, জি ভাই,
স্ক্রিনশট দিয়ে উনি বললে হবে যে ভাই আমি এই বিড়াল দুটো নিতে চাচ্ছি বা এইটা নিতে চাচ্ছি, যে সিঙ্গেল নিব বা ফিমেলটা নিব, জোড়া নিব, তো উনি যেভাবে নিতে চায় ওইভাবেই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া নিব না বাচ্চা নিব, ধাপে ধাপে বললে হবে।
আর লোকেশন অনুযায়ী হচ্ছে ভাই ডেলিভারি চার্জ হয়।
জি ভাই,
এটা যদি ঢাকার ভিতরে হয় বা উনি ঢাকার বাহিরে থাকতে পারে, অনেকে দেশের বাহির থেকে অর্ডার করে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে, টেলিগ্রামও খোলা আছে, চাইলে যে কোনোভাবে যোগাযোগ করতে পারবে উনি।
জি ভাই, যোগাযোগ করতে পারবে
আর হচ্ছে ভাইয়া যে সিস্টেমে আমরা ডেলিভারি দিয়ে থাকি ঢাকা বা ঢাকার বাইরে, ডেলিভারি চার্জ হচ্ছে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা cash on delivery করতে পারবে।
cash on delivery.
জি, লোকেশন মিরপুর এক, মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven nine five eight two six nine double zero.
ভাইয়ের লোকেশন আর নাম্বারটা বলে দিন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আমাদের এখানে ফস্টার প্লাস হচ্ছে মিটিং এর সুবিধা আছে, যে কেউ চাইলে বিড়ালের যে কোনো সমস্যা নিয়েও আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। যে নাম্বারটা আপনাকে দিলাম এই নাম্বারে।
আর ভাইকে আবারও অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ খামারে আসার জন্য।